ভারত আমার মাতৃভূমি, আঘাত করবে যারা, কঠিন হাতে করব লড়াই, কেউ পাবে না ছাড়া। আমরা পারি লড়তে মাগো, নেই কো মোদের ভয়, রক্ত দিতেও রাজি আছি, তবু মানব না পরাজয়। তোমার জন্য নিতে পারি মোরা অস্ত্র হাতে তুলে, তোমায় রক্ষা করব মাগো সব কিছুকে ভুলে। ভেঙে দেব সব বিপদ বাধা, মানব না অনাচার, আমার মাতৃভূমির কাছে মানতে হবে হার। আমরা পারি করতে আপন জড়িয়ে বুকে নিতে, শত্রু বিনাশ করতে পারি, পারি উচিত শিক্ষা দিতে। শান্ত হলেও দুর্বল নয়, ভেবো না চালাবো শাসন, সময় হলে আছড়ে পড়ব বজ্রাঘাতের মতন। মাতৃভূমিকে রক্ষা করব মোরা করেছি অঙ্গীকার, নূতন সূর্য উঠবে আবার, ঘুচে যাবে যত অন্ধকার।